হ্যালো এভরিওয়ান, এই ভিডিওটি আমি তৈরি করেছি যাদের LinkedIn অ্যাকাউন্ট তৈরি করতে প্রবলেম হচ্ছে, মূলত তাদের জন্যই। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি এই মুহূর্তে কতগুলো LinkedIn অ্যাকাউন্ট ইউজ করি। তো যারা মার্কেটিং করেন অথবা হচ্ছে প্রফেশনাল যে কোনো কাজের সাথে জড়িত আছেন, সবারই একটা করে LinkedIn অ্যাকাউন্ট কিন্তু আছে। তো ইদানিং দেখা যাচ্ছে অনেকেরই হচ্ছে LinkedIn অ্যাকাউন্ট ক্রিয়েট করতে অনেক ধরনের প্রবলেম ফেস করতেছেন। সো মূলত তাদের জন্যই, যারা প্রবলেম ফেস করতেছেন তাদের জন্য আমি ভিডিওটি তৈরি করেছি এবং আমি দেখিয়ে দিচ্ছি যে আমি কতগুলো LinkedIn অ্যাকাউন্ট ইউজ করি। সো এটি আমার দ্বিতীয় আইডি। আমি আপনাদের একে একে সবগুলো আমার আইডি আপনাদেরকে দেখাবো। আমার প্রায় ম্যাক্সিমাম জিমেলেই আমি আমার LinkedIn অ্যাকাউন্ট তৈরি করে রেখেছি। ওকে, সো আমি আরেকটি LinkedIn অ্যাকাউন্ট এখান থেকে দেখাচ্ছি। ওকে, এটা জাস্ট হচ্ছে আমি আমার জিমেল থেকে ক্রিয়েট করেছি এবং হচ্ছে মার্কেটিং পারপাস আমি এই LinkedIn অ্যাকাউন্টটি ইউজ করতেছি। সো এরপরে যদি আমি আরেকটা জিমেলে আমি ওপেন করি, ওকে, সো অন্য একটি LinkedIn অ্যাকাউন্ট আমি আপনাদেরকে দেখাচ্ছি। একে একে সবগুলো LinkedIn অ্যাকাউন্টই আমি আপনাদেরকে দেখাবো। ওকে, তো যারা মার্কেটিং করেন তাদের দেখা যাচ্ছে ভিন্ন ভিন্ন আইডি দরকার হয়, Facebook account, LinkedIn account, others যত সোশ্যাল মিডিয়া আছে সবগুলোই একাধিক থাকা প্রয়োজন। ওকে, সো LinkedIn এও আমাদের মার্কেটিং করতে হয়, সো এই কারণেই মূলত হচ্ছে আমার একাধিক অ্যাকাউন্ট আছে। তো দেখা যাচ্ছে অনেকে হচ্ছে একটা অ্যাকাউন্টই ইউজ করতে পারেন না বা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন না, তাদের জন্যই হচ্ছে মূলত আমি বিশেষ করে আজকের এই ভিডিওটি তৈরি করেছি। ওকে, সো আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমার অ্যাকাউন্ট। আমি এই অ্যাকাউন্টটি নর্মালি পার্সোনালি ইউজ করি এবং এটি হচ্ছে আমার সেকেন্ড অ্যাকাউন্ট, এটি আমি মার্কেটিংয়ের জন্য ইউজ করি। তারপরে হচ্ছে আর একটি অ্যাকাউন্ট, এটিও আমি মার্কেটিংয়ের জন্য ইউজ করি। এরপরে <clears throat> just আমি যদি আমার অন্য একটা আইডি দেখাই, ওকে, এই একটি, এটিও আমি মার্কেটিংয়ের জন্য ইউজ করি। এই একটি অ্যাকাউন্ট দেখতে পাচ্ছেন, জাস্ট এই অ্যাকাউন্টটি এখনও আপগ্রেড করা হয়নি, জাস্ট এই অ্যাকাউন্টটি আমরা কিছু সময় আগে ক্রিয়েট করেছি। তো সেই অপশনগুলোই আমি আপনাদের দেখাবো যে কোন অপশন বা হচ্ছে কোন ওয়েতে আমরা ক্রিয়েট করেছি। আমি আরও একটি আমার অন্য একটি জিমেলে আমার আরও একটি LinkedIn অ্যাকাউন্ট আছে, সেটিও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওকে, তো দেখা যাচ্ছে অনেকে বলে যে একই নামে একাধিক অ্যাকাউন্ট করা যায় না বা হচ্ছে ভেরিফাই করা যায় না, তাদের জন্য মূলত হচ্ছে আমি এই অপশনগুলো দেখাচ্ছি। দেখেন এখানে আমার সেম নামে কিন্তু আরেকটা LinkedIn অ্যাকাউন্ট এখানে আছে। ওকে, সো বুঝতে পারতেছেন আসলে একাধিক অর্থাৎ একই নামে বা হচ্ছে একই পার্সন একাধিক LinkedIn অ্যাকাউন্ট চালাইতে পারবে, সেক্ষেত্রে সমস্যা নেই। তো অনেকেই দেখা যাচ্ছে আইডি ভেরিফিকেশন চায়, তারপর হচ্ছে অনেক ধরনের প্রবলেম ফেস করেন, লোকেশন ট্র্যাক করতে হয়, তারপরে হচ্ছে জাস্ট এনআইডি কার্ড দিয়ে ভেরিফাই করতে হয়, এরকম অনেক প্রবলেম থাকে। সো আমরা একটা নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করে আপনাদেরকে দেখাবো যে আসলে নতুন অ্যাকাউন্ট আপনি কিভাবে করবেন। ওকে, সো আমরা চলে আসলাম গুগলে। সো গুগলে যখন আসবেন এখানে লিঙ্কডইন বাংলাদেশ এই অপশনে চলে আসবেন, অর্থাৎ আমরা যে অ্যাকাউন্ট ক্রিয়েট করব সেখানে হচ্ছে bd.linkedin.com, এই অপশন থেকে আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। ওকে, সো এটি হচ্ছে ফার্স্ট শর্ত। এবং হচ্ছে আপনার জিমেল থেকে কন্টিনিউ করবেন। জিমেল থেকে কন্টিনিউ করলে দেখতে পাবেন যে আপনার জিমেলের যে নাম সেগুলো নিয়ে নিচ্ছে। আপনি চাইলে এখানে আপনার কাস্টম নেমও আপনি দিতে পারেন। ওকে, সো আমি আমার জিমেল থেকে যে জিমেলে যে নামটি দেওয়া ছিল জাস্ট আমি সেই নামটি দিচ্ছি। এবং এখানে অনেক ক্যাপচা আসে, আপনাদের এরকম ক্যাপচা আসে এবং ক্যাপচা আসার পরে আর কন্টিনিউ হয় না। ওকে, সো আমি জাস্ট এই অপশনগুলি আপনাকে দেখাচ্ছি যে অপশনগুলোতে আপনারা প্রবলেম ফেস করেন। ওকে, সো এরকম ক্যাপচা আসার পরে তারপর হচ্ছে আপনার লোকেশন আসে যে আসলে লোকেশন কোনটা দিবেন। এখানে আমি বলে রাখছি সেখানে আপনার মূলত হচ্ছে পার্ট মানে আপনার বাই ডিফল্ট অবস্থায়, অর্থাৎ আপনি যে লোকেশনে আছেন সেই লোকেশন থেকে বাই ডিফল্ট কিন্তু ওরা একটা লোকেশন নিয়ে নিবে। ওকে, সো এর পরবর্তীতে আপনি যদি চেঞ্জ করতে চান, ধরেন হচ্ছে আমি এখন পিরোজপুরে আছি, সো আমি এখান থেকে যদি পিরোজপুর লিখি, পিরোজপুর লোকেশনটা অ্যাড করতে চাই, ওকে, তাহলে আমি এখানে জাস্ট লিখতেছি জাস্ট পিরোজপুর বরিশাল বাংলাদেশ। ওকে, অথবা পিরোজপুর সদর উপজেলা বরিশাল বাংলাদেশ। জাস্ট এরপর যদি আমি নেক্সট দিতে চাই, দেখেন এখানে কিন্তু নিচ্ছে না, অবস্থানের তথ্য সংগ্রহ করতে ব্যর্থ হয়েছে, অনুগ্রহ করে। আচ্ছা, এরপরে যদি আমি আবার ট্রাই করি, ওকে, সো এখানে আমি আবার ট্রাই করতেছি, জাস্ট পিরোজপুর ইউনিয়ন, তারপর হচ্ছে খুলনা বাংলাদেশ, ভিন্ন ভিন্নভাবে আমি ট্রাই করতেছি। সো যেভাবেই ট্রাই করি না কেন এখানে কিন্তু নেক্সট স্টেপ বা হচ্ছে পরবর্তী স্টেপে যাচ্ছে না। সো এই প্রবলেমগুলো কিন্তু মূলত আপনারা ফেস করেন। ওকে, সো এই প্রবলেমগুলো কীভাবে সলভ করবেন বা কোন ওয়েতে সলভ করা যায়, জাস্ট আমি সেই আইডিয়াগুলো আপনাদেরকে দিব। ওকে, সো এখানে আমি বিভিন্নভাবে আমি ট্রাই করতেছি, অর্থাৎ কোনো লোকেশন নেয় কিনা। ওকে, সো দেখেন আমি হচ্ছে পিরোজপুর ডিস্ট্রিক্ট দিছি, বরিশাল দিলাম, ওকে, তারপরে কিন্তু নিচ্ছে না, কোনোভাবেই নিচ্ছে না। ওকে, বাট আমি আপনাদেরকে বলতেছি আমাদের অ্যাকাউন্ট কিন্তু অলরেডি ডান। মানে হচ্ছে আমরা যে এখানে যে জাস্ট লোকেশন যখন আমরা প্রথমে দিয়েছিলাম ওরা কিন্তু বাই ডিফল্ট আমাদের লোকেশনটা নিয়ে নিয়েছে। ওকে, তো তারপরেও আমরা জাস্ট এখান থেকে আবার ট্রাই করে দেখতেছি যে আসলে আমাদের অ্যাকাউন্ট হয়েছে কিনা। ওকে, সো এভাবে আপনার যদি আসে, এখানে আপনি যতবারই ট্রাই করেন কোনোভাবেই কাজ হবে না। ওকে, সো দেখা যাচ্ছে কি সবাই এই অবস্থায় এসে তারপরে আর কন্টিনিউ করে না, জাস্ট চলে যায়। কিন্তু হচ্ছে আমাদের অ্যাকাউন্ট কিন্তু অলরেডি হয়ে গেছে। জাস্ট আপনাদের যদি একটু দেখাতে পারি তাহলে হচ্ছে আপনারা বুঝতে পারবেন। ওকে, সো আমরা জাস্ট রিলোড দিলাম, আমাদের এখানে নেক্সট স্টেপ দেওয়ার দরকার নেই। আমরা জাস্ট এটাকে হচ্ছে রিলোড, এই যে নোটিফিকেশনটা এসেছিল এটাকে আমরা কেটে দিয়ে জাস্ট আমরা রিলোড দিব। ওকে, আমি বিভিন্নভাবে এখানে ট্রাই করতেছি, দেখা যাচ্ছে কোনোটাই নেয় কিনা, কোনোটাই নিচ্ছে না। ওকে, আমাদের ফাইনাল সলিউশন হচ্ছে রিলোড। ওকে, আমরা যদি রিলোড দিয়ে দেই, ওকে, দেন রিলোড দিলাম। ওকে ওকে, দেখেন আমাদের অ্যাকাউন্ট কিন্তু হয়ে গেছে। আমরা এখানে কিছুই করিনি, জাস্ট হচ্ছে আমরা রিলোড দিয়েছি এবং হচ্ছে ব্যাকে চলে গেছি। তো আমরা যখন BD LinkedIn bd.linkedin.com থেকে করেছি অ্যাকাউন্টটা, তখন কিন্তু আমাদের এখানে অ্যাকাউন্টটা অটোমেটিক্যালি আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েটেড হয়ে গেছে। এরপর আমাদের যে বাকি যে কাজগুলো সেটি হচ্ছে আমাদের প্রোফাইল আপগ্রেড করা। সো প্রোফাইল আপগ্রেডেশনের জন্য আপনাদের এখানে আপনাদের যে লোগো অথবা হচ্ছে প্রোফাইল ইমেজ অথবা ব্যানার সেগুলো দিবেন। তারপর হচ্ছে আপনার এডুকেশন, আপনার ডেজিগনেশন, পজিশন, যদি কোথাও চাকরি করে সেই পজিশন দিতে পারেন, আদার্স ডিটেলস, কোনো আপনার ওই কোম্পানির নাম, এভরিথিং আপনি এখানে অ্যাড করতে পারেন। ওকে, এই জাস্ট ইনফরমেশনগুলো দিয়ে আপনি আপডেট করে দিবেন। ওকে, সো এগুলো আপনারা খুব ভালোই পারবেন, ভালোভাবে পারবেন, এক্ষেত্রে সমস্যা হবে না যেহেতু আপনারা ফেসবুক ইউজ করেন। সো আমি আপনাদের জাস্ট যে অপশনগুলো দেখাবো, মূলত হচ্ছে আপনারা যখন অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন তখন এখান থেকে লিঙ্কডইন বাংলাদেশ এইটাকে এইভাবে লিখে সার্চ করবেন, লিঙ্কডইন বাংলাদেশ অথবা হচ্ছে LinkedIn BD linkedin.com, এই অপশন থেকে আপনি হচ্ছে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন, তাহলে আর হচ্ছে কোনো প্রবলেম হবে না। ওকে, এবং হচ্ছে আপনি দেখবেন যখন আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন তখন এখানে সব কিছু লেখা, এভরিথিং যে সেটিংস, আদার অল ডিটেলস হচ্ছে বাংলাতে আসবে, ঠিক আছে। যখন দেখবেন যে আপনার বাংলাতে আসতেছে এবং হচ্ছে আপনি bd.linkedin.com থেকে অ্যাকাউন্টটা ক্রিয়েট করছেন, তখন কিন্তু সব কিছু বাংলাতেই দেখাবে। ওকে, সো আমি এখান থেকে আমার যে প্রোফাইল ইমেজটা আমি জাস্ট আপডেট করে দিচ্ছি। ওকে, সো এই প্রোফাইল অ্যাড করা বা হচ্ছে আপডেট করা এগুলো আপনাদের জন্য তেমন কোনো প্রবলেম না। ওকে, এগুলো আপনারা কাস্টমাইজেশন করতে পারবেন। ওকে, সো মেইন যে বিষয়টা সেটা হচ্ছে আপনার যে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন সেক্ষেত্রে হচ্ছে আমি আবার বলতেছি bd.linkedin.com এই অপশনে গিয়ে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং হচ্ছে আপনি বাংলাতে যখন অ্যাকাউন্টটা ক্রিয়েট করতেছেন তখন দেখবেন যে বাংলাতে সবকিছু আসছে কিনা। ওকে, যদি বাংলাতে আসে তাহলে বুঝবেন যে আপনার অ্যাকাউন্টটি পারফেক্টলি হচ্ছে। ওকে, এরপর আপনি জাস্ট হচ্ছে রিলোড দিবেন অথবা হচ্ছে ব্যাকে গিয়ে আবার চেক করবেন যে অ্যাকাউন্টটি পারফেক্টলি হয়েছে কিনা। তারপরে হচ্ছে সবকিছু কাস্টমাইজেশন করবেন, জাস্ট এভরি ডিটেলস আপগ্রেড করবেন। ওকে, সো এভাবে হচ্ছে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন। পরবর্তী স্টেপে বা পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনার হচ্ছে বিভিন্ন বায়ারের সাথে কানেক্ট করবেন, বিভিন্ন বায়ারের সাথে কানেক্ট করে আপনি কাজ পাবেন, সেই অপশনগুলো আমি পরবর্তী ভিডিওতে দেখাবো। সো এখানে একটা প্রবলেম আমরা দেখতেছি, এখানে জাস্ট বাংলা লেখাগুলো আসতেছে। সো আমরা বাংলা লেখাটা এখন চেঞ্জ করে দেব, বা জাস্ট আমরা যদি দেখি এখানে সেটিংসগুলো দেখি, দেখেন সব কিছুই বাংলাতে, শিক্ষাগত যোগ্যতা, দক্ষতা, এভরিথিং বাংলাতে শো করতেছে। সো আপনারা যদি একটু নিচে স্ক্রলিং করেন, এখানে দেখতে পাবেন যে ভাষা নির্বাচন করুন। জাস্ট নিচে আমরা যদি একটু স্ক্রলিং করি, ওকে, ভাষা বাংলা, এখানে বাংলা সিলেক্ট করা আছে, আমরা জাস্ট এটিকে ইংলিশ করে দেব। ওকে, অথবা এখানে মূলত হচ্ছে আপনি যে ল্যাঙ্গুয়েজে দেখতে চান সেই ল্যাঙ্গুয়েজটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন, তাহলে কিন্তু এটা আপডেটেড হয়ে যাবে। ওকে, সো আমি এর পরবর্তী ভিডিওতে আমি দেখাবো হচ্ছে আপনি কিভাবে কানেকশন বাড়াবেন। মূলত হচ্ছে LinkedIn আপনার হচ্ছে কানেকশন, যেমন ফেসবুকে আমরা ফ্রেন্ড বা হচ্ছে ফলোয়ার বাড়াই, এখানে মূলত হচ্ছে আপনার কানেকশন বাড়াইতে হবে। এক একজনের সাথে কানেকশন বাড়িয়ে আপনার হচ্ছে ফ্রেন্ড লিস্টটাকে ভারী করতে হবে। ওকে, তো এরপরে আপনি মার্কেটিং শুরু করবেন। Thank you সবাইকে।